হুম, লেখেন, হাত টান দেন, ফাঁকা ফাঁকা করে লেখেন, সুন্দর করে। হুম, দাগ দেন, মাঝখানটা দাগ দেন। হুম, দাগ দেন নিচে। হুম, হুম, লিখতে থাকেন, লেখেন লেখেন আপনি। এই যে এটা আমি লিখে দিছি, এটা আমি লিখছি, আর ও এটা লিখতেছে। ও এক লাইন লিখছে, এরপর ভিডিও করার জন্য আরেক লাইন লেখাইতেছে। যারা দেখতেছেন ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লেখাটা তার লেখাটা কেমন হয়েছে। নিচে দাগগুলো দেন সবগুলোরই, এটা এইচের হুম দাগগুলো দেবেন, দাগগুলো দেন নিচের এই এনের, হুম এগুলো ভুলবেন না। লেখা সুন্দর করার ক্ষেত্রে এগুলো খুব ভালো মাশাআল্লাহ। হুম, দেখেন, যদি আপনারা আপনাদের সন্তানের হাতে লেখা সুন্দর করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে হাতে লেখা লেখা সুন্দর করাবো।
দাগ দেন নিচে। মাশাআল্লাহ, দেখেন এই যে ও লিখলো, এটা আমি লিখে দিছি আর ও এটা লিখলো, এর আগে এটা লিখছে। দেখেন কেমন লাগতেছে, কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো,
আলহামদুলিল্লাহ ভালো। বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
হুম, ওর জন্য সবাই দোয়া করবেন।